হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও আছি মোটামুটি তোমাদের আশীর্বাদেও ভালোবাসায়। তো আজকে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ, সেটা হচ্ছে এটা হচ্ছে মহাসপ্তমীর রাত। তো সপ্তমীর ব্লগ তোমাদের দিচ্ছি। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে ঠাকুর দেখতে। এটা এসেছি আমাদের এখানে বর্ধমানের বড়শুল। এটা বর্ধমান না, বর্ধমানের আগে বড়শুল পড়ে। তো এখানে প্রতি বছরই আসি, কারণ এখানে প্রতি বছর খুব ভালো ভালো ঠাকুর হয়। আর দুটো মেন ঠাকুর আর কি খুব বড় হয় আর বড় প্যান্ডেল হয়। তো প্রচণ্ড প্যান্ডেলের ভেতরে ভিড়, তো আমরা ভেতরটা ঢুকে গেছি লাইন দিয়ে, কিন্তু পুরোপুরি ভেতরটা ঢুকিনি। ভাবলাম যে ভিড়টা একটু জাস্ট কমুক, তারপরে আমরা ঢুকবো। তো কয়েকটা ফটো টটো তুললাম আর কি এখানে। আর এটা মনে হয় রাষ্ট্রপতি ভবন বা রাজভবন টাইপের কিছু একটা করেছে, কারণ এখানে সমস্ত মনীষীদের ফটো দিয়ে এটা করা হয়েছে আর কি। মানে সমস্ত মনীষীরা আর কি, মহান মনীষীরা আর কি সব এখানে আছে। তো দেখো, বরকে বলেছি ভিডিও করে দিতে, আর উনি তো গড়বড় করবেন সেটা তো অবশ্যই, তাই আমাদের ফটো না তুলে তুলেছেন নিচে বালিগুলো। তো দেখো, বললাম বরকে বলেছি ভিডিও করতে, উনি তো গড়বড় করবেন, তো লম্বা করে করে দিয়েছে। যাই হোক, দেখো কিন্তু প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত হয়েছে, একটা প্যান্ডেল খুব ভালো হয়েছে। আর এই দেখো, বললাম না সমস্ত কিছু মহান মনীষীদের বলো, মন্ত্রী থেকে বলো করো, প্রধানমন্ত্রী থেকে, সৈনিক থেকে সবাইকার আছে এখানে ফটো আর কি। তো বেশ বড়, বেশ ভালোই লাগছে। আর সবাই তো যেন এখন ফটো তুলতেই ব্যস্ত। তো এখন আর সেইভাবে ভিডিও করা হয় না, কারণ এত ভিড়, ঠাকুর দেখবো না ভিডিও করব। তো ওই দেখো দেখো এখানে সমস্ত প্রধানমন্ত্রীদের ছবি আছে, যারা যারা ছিল আর কি, আমাদের ছিলেন আর কি দেশের প্রধানমন্ত্রী, তাদের সবাইকার পিক এখানে দেওয়া আছে। বাকি মহান মনীষীদেরও আছে পিক, সেটা তোমরা ভেতরে গেলে আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তো এইবার দেখো আমরা প্যান্ডেলে যথারীতি ঢুকে পড়েছি। তো এরপর দেখো আর একটা জায়গায়, এটা হচ্ছে দ্বিতীয় প্যান্ডেলটায়। তো এই যে আমার মেয়ের পায়ে ফোসকা পড়ে গেছে, দাঁড়িয়ে আছে, আর কিচ্ছু করার নেই। এবার জুতো পাল্টাপাল্টি চলছে আমাদের এইখানে প্যান্ডেলে ঢোকার আগেই। তো এখানে আমি কিনে নিয়েছি মেলা থেকে, আমি তো যেহেতু সংসার মানুষ, কিনে নিয়েছি লুচি ভাজার একটা কি বলে হাতা, তার সাথে কাঁটা চামচ, তার সাথে আরও অনেক কিছু দু একটা টুকটাক জিনিস ব্যাগের ভেতরে আছে। তো এরপর দেখো নেক্সট প্যান্ডেলটায় আমরা ঢুকবো। তো এই প্যান্ডেলটাও মোটামুটি ভালো করেছে, ছোটোর ওপরে। তো এখানেও সেই বীর সেনাদের আর কি পিকটি মানে মূর্তি টুর্তি করা হয়েছে আর কি। তো এই হচ্ছে আমাদের সপ্তমীর দিন বড়শুলে ঠাকুর দেখা। তো তোমরা কে কেমন দুর্গাপুজো এনজয় করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা মোটামুটি এবারে গিয়েছিলাম আবার অন্য একটা জায়গায় এখান থেকে ছেড়ে। তো মোটামুটি সপ্তমীর দিন এইভাবেই আমাদের দিনটা কাটলো। তো এই দেখো সবাইকার মূর্তি এখানে তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আমি তো নামগুলো দেখানোর চেষ্টা করেছি, এই যে বীর সৈনিক, কিন্তু হয়তো সেভাবে করা হয়নি, কারণ প্রচণ্ড ভিড়েতে ফোন পড়ে যাবে না, আমরা ঠাকুর দেখবো নাকি ভিডিও করব। এই হচ্ছে মেন ব্যাপার।
তো যাই হোক, এই একটা ছোট্ট করে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সামনেই আসছে দীপাবলি, তো তোমরা দীপাবলিতে প্রচুর আনন্দ করো। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এরপর আমরা চলে যাব আমাদের নিজেদের বাড়িতে, মানে চলে এসেছি আর কি। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো, আমিও পাশে আছি সবাইকার। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। আর সবাইকে জানাচ্ছি আগাম দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা দীপাবলি খুব ভালো করে কাটিও, কালী পুজো খুব ভালো করে কাটিও। টাটা, সবাই ভালো থেকো।